আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আর এই চ্যালেঞ্জে যে জিতবে সে পাঁচশো টাকা পেয়ে যাবে। চলেন আমরা চ্যালেঞ্জটা শুরু করি।
কই আছে?
আজকের খেলাটা হয়েছে এখানে পটল, পেঁয়াজ, টমেটো এখানে মিক্স করা আছে। তিনটাকে মিলাইতে হবে। পটলগুলো এক সিরিয়ালে করতে হবে, টমেটো এক সিরিয়ালে, পেঁয়াজ এক সিরিয়ালে। যে পারবে তার জন্য পাঁচশো টাকা পুরস্কার, আর যে পারবে না তার জন্য শাস্তি। দেখতে থাকেন ফুল ভিডিও। হ্যাঁ, টাইম শুরু হয়ে গেল। দেখবো কে জিত।
আমি জিতবো, আমি জিতবো গাইস, আমি জিতবো, আমি পারবো,
খেলাটা অনেক মজা হইতেছে, আপনারা দেখতে থাকেন কে পারতেছে। দেখেন, যে জিতবে পাঁচশো টাকা পুরস্কার, যে হেরে যাবে তার জন্য শাস্তি। পাঁচশো টাকাটা কে পাবা?
আমি পাবো, আমি পাবো,
পাঁচশো টাকা কে নিতে হবে?
আমি পারবো।
খেলা দিয়ে দেখা যাবে কে পারবা আর কে পারবা না। যে যে আমার ভিডিওগুলো দেখতেছেন তাকে অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখেন না তাদেরকে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা সাপোর্ট করলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইস, কোনো ফ্যান ছাড়তে হয় না, গরমে ঘেমে যাচ্ছে বাচ্চাগুলা, তারপরেও ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। দেখতে থাকেন ফুল ভিডিও, কে হেরে যায় আর কে জিতে। একটাতে তিনটার বেশি রাখা যাবে না, তিনটার বেশি একটাতে রাখা যাবে না। নাবিলে কিন্তু পেঁয়াজ মিলে ফেলছে। হ্যাঁ হ্যাঁ, মনে হইতেছে নাবিলেই পারবে, নাবিলেই পারবে মনে হইতেছে। হ্যাঁ, হ্যাঁ, মনে হইতেছে পারতেছে নাবিল, রাফিয়া চেষ্টা করলে পারতেছে। এই তো নাবিল মিলে লাইছে, নাবিল মিলাইছে। পাঁচশো টাকা কে পাঁচশো টাকা কে পাইছে?
আজকে আমি
পাঁচশো টাকা কে জিতে গেল?
আমি
আর রাফিয়া হেরে গেল। রাফিয়ার কি শাস্তি?
আজকে রাহুল কোনো শাস্তি নেই, পরের ভিডিওতে রাহুলকে শাস্তি দিব।
তাহলে আজকের মতো এখানেই তোমরা বিদায় নিচ্ছ।
জি।
তাহলে কে জিতে গেল?
আমি আমি নাবিল ভাইয়া জিতে গেছি।
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
বেশি না কম?
বেশি।
রাফিয়ার কেমন লাগতেছে হেরে গিয়া?
আমি অন্য ভিডিওতে জিতে দেখাবো আমার চ্যালেঞ্জ নিয়ে।
ঠিক আছে, আজকের মতো গাইস এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর কমেন্ট করে জানাবেন খেলাটা কেমন হয়েছে, কে কেমন খেলা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।